আসসালামু আলাইকুম, আপনাদের সাথে চলে আসছি আজকে মূলত মরিচ গাছের ব্যাপারে কিছু কথা বলতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মরিচ গাছ, যেই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো হলো আমাদের দেশি ভাষায় যেটা বলে বোম্বাই মরিচ বা নাগা মরিচ। এই মরিচের অনেক ধরনের মরিচ হয়ে থাকে, সাদা, কালো, লাল। এই বোম্বাই মরিচগুলা অত্যন্ত সুগন্ধযুক্ত মরিচ। দেখুন চারাগুলো কত সুন্দরভাবে সেট করা হয়েছে ব্যাগে। আপনারা এই চারাগুলো বাসা বাড়ির আঙিনায় যদি দু একটা চারা রোপণ করেন, তাহলে আপনারা এর থেকে ভালোই মরিচ পাবেন। দেখুন চারাগুলো কত সুন্দর এবং মেঘের মতো কালা হয়ে উঠতেছে। এই ভিডিওতে আমি দু একটা ছবি দিয়ে রাখবো, আপনারা ছবি দেখবেন মরিচের, মরিচগুলো কত সুন্দর। এবং চারা রোপণ করে আপনারা মরিচ দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন চারাগুলো কত সুন্দর। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আরও নতুন নতুন অনেক আকর্ষণীয় ভিডিও আপনারা পাবেন। এই যে দেখুন এই গাছটায় ফুলও চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে কোনো একটি নতুন জাতের চারা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।